Rangpur সদর উপজেলার গঞ্জিপুর পণ্ডিতপাড়া সংলগ্ন হাজীপাড়ার ৪৫ বছর বয়সের ভণ্ড নানা সাদিকুল ইসলামের লিপসার শিকার হয়ে ৬ মাসের অন্তঃসত্ত্বা এক পঞ্চম শ্রেণীর ছাত্রী। রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে জিয়ারুল ইসলামের ক্যামেরায় বিস্তারিত। ইতোপূর্বে তার এরকম আরও একটি শ্লীলতাহানির অভিযোগ রয়েছে বলে এলাকাবাসী জানান। ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য স্থানীয় কিছু ধুরন্ধর টাকার বিনিময়ে রফাদফা করার চেষ্টা করছেন। বিষয়টি ৫ নম্বর খলিয়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মোতালেবুল হকের কাছে জানতে চাইলে বলেন, ঘটনাটি তিনি অবগত রয়েছেন। ভিকটিমের পরিবার আইনের আশ্রয় গ্রহণে কেন গড়িমসি করছেন তা তিনি অবগত নন। তবে জরুরি ভিত্তিতে আইনের আশ্রয় নেওয়া উচিত বলে মনে করেন তিনি।
বাচ্চা যে এইরকম করছে, এইরকম করা কি সম্ভব হয়েছে? আর একটা জায়গার মানুষ ওই কিসের কি দেখা করবে বাচ্চার? তো ওই যদি এইরকম মুরব্বী মানুষ একটা এইরকম কাজ করে, তা আমার শ্বশুর হয়, আমি দাম দিয়ে চলি, আর আমার বাচ্চাটা কেন এইরকম করছে? আমি কি বিয়ে দিবে পাবো সহজে বাচ্চাটা?
আমি টিভি দেখে আসতে ধরছি, আমি জানি না ও ওই জায়গায় লুকিয়েছিল। আমার মুখ চিপে ওর বাসা নিয়ে গেল। বাসায় নিয়ে আমাকে নিয়ে যাওয়ার পর একটা ছুরি নিল, নিয়ে আমার গালার কাছে নিল, বেশি চিল্লাইলে আমি এখানে তোকে জব করবো। তারপরে আমার বাবার কথা বললো, আমার মার কথা বললো, পেটের মধ্যে ছুরি দেয়।
অবৈধ সম্পর্ক করে।
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, তারপর?
এরকম আমার সঙ্গে 10-12 দিন এরকম হয়েছে। আমার ফুপুর ব্লাড টেস্ট করে দেখলো, ডাক্তার বললো বাচ্চা পেটে। আমি আরো কঠিন শাস্তি চাই, যখন ও এরকম আর কোনো মেয়ের সঙ্গে করতে পারে না, কাকু সাহস করে বলতে পারিনি।
এটা আমরা চাই সর্বোচ্চ বিচার, উপযুক্ত শাস্তি চাই।
একটা বয়স্ক লোক, একটা নাবালিকা মেয়ে, তাই এরকম ইয়ে করছে, আমরা তার বিচার চাই। আজকে এর করলো, দুদিন পর আর কারো করবে, এটা গ্যারান্টি কে দিবে? আমরা এর ন্যায্য বিচার চাই।
মেয়েটা ডাকে নাকি এই তোমার ধর্ষণ করছে। এখন তো মেয়েটা তো আর লাইফটা শেষ করে দিল। এখন আমরা আর বিচার চাই।
ছেলের নাম হচ্ছে সাদিকুল। ছেলে মেয়েটা হচ্ছে ওর নাতনি, মানে ভাগ্নের মেয়ে, নাতনি। নাতনি হিসেবে পার্শ্ববর্তী এপাশে আর ওপাশে বাড়ি, যাওয়া আসা করে এই সিস্টেমে। যা ওই ছেলে কি প্রলোভন দেখে কিভাবে কি করলো একমাত্র আল্লাহ জানে, আর ওই মেয়ে আর ছেলে জানে, আমরা তো জানি না। যখন কালকে এই ঘটনা হয়ে গেল, আমরা তো শুনলাম যে ওই ছেলের সাথে মেয়ের সম্পর্ক হয়েছে, মেয়ে প্রেগনেন্ট, মেয়ের বয়স হচ্ছে 11 থেকে 12, ক্লাস 5-এ। হ্যাঁ, ক্লাস 5-এ পড়ে। আর ছেলের বয়স হচ্ছে 45 থেকে 50-এর মধ্যে। আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
হচ্ছে রংপুর সদর উপজেলার উত্তর খলেয়া হাজিপাড়া। তো এই উত্তর খলেয়া হাজিপাড়ায় যে ব্যক্তি মানে ভিকটিমের ওপরে মানে অনৈতিক নির্যাতন চালায় বা পাশবিক কায়দায় নির্যাতন চালিয়ে তাকে প্রেগনেন্ট করে এবং তার পেটে এখন বাচ্চা, সেই বাড়িটি হচ্ছে এইটি।